আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে আপনাদেরকে নতুন ভিডিও, নতুন কালেকশন, আর এই কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পিওর সফট এই শাড়িগুলোর কথা দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
এটা সাদা না না
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে দিব। এক এক করে আমি শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন তো কালারটা কত সুন্দর একটা কালার, জোস একটা কালার।
ওইটা নেন।
আপনারা চাইলে এটা দিয়ে আপনারা একটা ফার্স্ট শাড়ি, ব্রাইডাল শাড়ি আপনারা ইউজ করতে পারবেন। এই শাড়িগুলোর স্টোন যে কাজগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন, এবং এটা কিন্তু আপনার কোনো জরি চুমকির টাচ নাই, সম্পূর্ণটাই প্রিমিয়াম একটা কোয়ালিটির শাড়ি। এই এই ডিজাইনটাতে আপনারা পাঁচটা কালার পাবেন। আজকের এই ভিডিওতে এই ডিজাইনে পাঁচটা কালার। ডিজাইনটা দেখেন, ওয়াও, ময়ূরকণ্ঠী কালার। কাজটা দেখেন কত ফিনিশিং যুক্ত নিখুঁত কাজ।
ভালো আছে সব তিনতলা।
অফার প্রাইসটা দিয়ে দেবো আজকে এই শাড়িতে, একটা অফার থাকবে, অফার প্রাইস দিব। এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার। আপনারা এই শাড়িগুলো নেওয়ার জন্য আপনাদের আসতে হবে বসুন্ধরা শাড়িতে। তো এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা বলতে আজকের যে ভিডিওটা দেখতেছেন সাত হাজার পাঁচশো টাকা থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এবং এই যে দেখেন এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, একেবারে জাম কালার। এটার প্রাইসও থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা। আপনারা এগুলো ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।